মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, ফিলিস্তিন মধ্যপ্রাচ্যের দক্ষিণাংশের একটি ভূখণ্ড, যা ভূমধ্য সাগর এবং জর্ডান নদীর মাঝে অবস্থিত। এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই তিন মহাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে রয়েছে ফিলিস্তিন। এটি ইসলাম ধর্ম এবং খ্রিস্ট ধর্মের জন্মস্থান। এ দুটি ধর্মের জন্মস্থান হওয়ায় স্বাভাবিকভাবেই তাতে রয়েছে, এই ফিলিস্তিনে রয়েছে ধর্ম, সংস্কৃতি, বাণিজ্য এবং রাজনীতির এক দীর্ঘ এবং আলোড়ন সৃষ্টিকারী ইতিহাস। শুধুমাত্র এখানেই ক্ষান্ত নয় বন্ধুরা আমার, আদিকাল থেকে আজ পর্যন্ত ফিলিস্তিনের সম্পূর্ণ ভূখণ্ড বা এর কোনো কোনো অংশ বিভিন্ন রকমের মানুষদের দ্বারা পরিচালিত এবং শাসিত হয়ে আসছে। বন্ধুরা আমার, যদি শাসন ইতিহাস আলোচনা করতে চাই, আজ থেকে প্রায় 3500 খ্রিস্টপূর্ব যুগে এই অঞ্চলগুলোতে মানুষদের আগমন ঘটে। প্রথমে সেই জায়গাগুলোতে কেনানের গোত্রের লোকেরা আগমন করে। তারা ছিল নূহ নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র সামের উত্তরসূরি। তারা সর্বপ্রথম ফিলিস্তিনে নগর সভ্যতা গড়ে তুলে বসবাস শুরু করে। বন্ধুরা আমার, শুধুমাত্র এখানে ক্ষান্ত নয়, এরপর সেখানে আরামাইট কোরাগান নামে কিছু জাতিগোষ্ঠী আরব থেকে এসে বসবাস শুরু করে। বন্ধুরা আমার, বর্তমান ফিলিস্তিন তৎকালীন সময়ে কেনান নামে পরিচিত ছিল। বৈচিত্র্যময় বাণিজ্যিক, কৃষিভিত্তিক, অর্থনীতিশীল চমৎকার একটি দেশ হলো ফিলিস্তিন। 2000 খ্রিস্টপূর্ব যুগে আদি পিতা জনাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই অঞ্চলগুলোতে আগমন করেন। এক পর্যায়ে তার পুত্র হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরগণ বন্ধুরা আমার সেই ফিলিস্তিন নামক স্থানে বন্ধুরা আমার বসতি স্থাপন করেন এবং সেখানে অবস্থান করতে থাকেন। বন্ধুরা আমার, ইতিহাসের মাঝে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়। এক পর্যায়ে তারা মিশর রাজ্যে চলে যায়। বন্ধুরা আমার, ইতিহাসের মধ্যে পাওয়া যায় 1500 খ্রিস্টপূর্ব যুগে বর্তমান ফিলিস্তিন তৎকালীন মিশরীয় রাজা থাতমোস ওয়া আহমোসের করত রাজ্যে পরিণত হয়। এরপর বিভিন্ন সময় কেনান এবং মিশরের মাঝে সংঘর্ষ ঘটতে থাকে। বন্ধুরা আমার, ইতিহাসের মাঝে পাওয়া যায় 1200 খ্রিস্টপূর্ব যুগে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসরায়েলিদেরকে নিয়ে এই ফিলিস্তিন আগমন করেছিলেন। ইতিহাসের মাঝে পাওয়া যায় বন্ধুরা আমার, 800 খ্রিস্টপূর্ব যুগে এই ইসরায়েলিরাই বন্ধুরা আমার তৎকালীন সময়ে বিভিন্ন অঙ্গরাজ্য গড়ে তুলে সেই ফিলিস্তিন নামক ভূখণ্ডে। বন্ধুরা আমার, এরপর থেকে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। এভাবে আস্তে আস্তে করে আজও পর্যন্ত সেই ফিলিস্তিনে গৃহযুদ্ধ চলে আসছে।
খুব ভালো করে বুঝবেন, এই ফিলিস্তিনের আজকে যে অবস্থা, গাজার আজকে যে করুণ অবস্থা, এইটা শুধুমাত্র কেবলমাত্র আজকের নয়, এই চিত্র যুগ যুগ হাজার হাজার বৎসর ধরে, আমি তো কসম খেয়ে বলতে পারি, পৃথিবীর সমস্ত জাতি গোষ্ঠী উলট পালট হতে পারে, পৃথিবীর বিভিন্ন জায়গায় উলট পালট হতে পারে, পাহাড় ভেঙ্গে নদী হতে পারে, নদী ভেঙ্গে পাহাড়ের রূপ ধারণ করতে পারে, কিন্তু সেই ফিলিস্তিন মসজিদুল আকসা এখনও মুসলমানদের হাতে আছে, কিয়ামত পর্যন্ত মুসলমানদের হাতে থাকবে। মুসলমানদের হাত থেকে মসজিদুল আকসা কেউ ছিনিয়ে নিতে পারবে না।